নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ মাছের ডিমের রসা বানাবো। সহজ ঘরোয়া আর সুস্বাদু রান্না। আমাদের চেনা জানা মশলাগুলোকে একটু ঘুরিয়ে ফিরিয়ে আজ রান্না করব। মাছের ডিমের রসাতে আজ আমি আলুর সাথে সাথে উচ্ছেও ব্যবহার করব। আর সাথে বলে দেবো কিভাবে উচ্ছে ভাজলে তেতো লাগবে না, আর উচ্ছে ভাজার পরে বেঁচে যাওয়া তেলটাও রান্নায় ব্যবহার করা যাবে। একদম এইভাবে রান্না করলে কিন্তু এক তরকারিতেই লাঞ্চ সারা হয়ে যাবে। আসুন সবাইকে অফুরন্ত ভালোবাসা আর স্বাগত জানিয়ে শুরু করি আজকের রান্না। আজ মাছের ডিমের রসা বানানোর জন্য এখানে আমি নিয়েছি 200 গ্রাম রুই মাছের ডিম। ডিমটা বেশ পরিষ্কার দেখে নিলে কিন্তু তরকারিটা খেতে ভালো হয়। এই পরিষ্কার করে রাখা ডিমের গায়ে হাফ টিস্পুন থেকেও কম দিলাম হলুদের গুঁড়ো, আর দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন মতো নুন। মিশিয়ে রেখে দেবো মিনিট 10-এর জন্য। ডিম ধোয়ার সময় ডিমের গায়ে মাঝে মাঝে একটু কালো কালো ঝিল্লির মতো থাকে, সেগুলো বাদ দিয়ে দিলে রান্নার পরে ডিম কিন্তু আর তেতো লাগে না। অনেক সময় ওই কালো কালো ঝিল্লিগুলোর জন্য ডিমের স্বাদটা একটু তিতকুটে হয়ে যায়। তাই ডিম ধোয়ার সময় খুব খেয়াল করে ওই পাতলা ঝিল্লিগুলোকে, যে এরকম ঝিল্লি থাকে মাঝে মাঝে একটু কালো কালো ঝিল্লি থাকে, সেগুলো কাঁচি দিয়ে কেটে দিতে হবে। কারণ ওগুলো ছিঁড়তে গেলে অনেক সময় ডিমটা খুলে যায়, তাতে রান্না করতে কিন্তু অসুবিধা হয়। মাছের ডিমের রসাতে বলেছি আজকে উচ্ছে বা করলা দেবো। আমি উচ্ছে এরকম পাতলা পাতলা করে ছোট ছোট করে কেটে রেখেছি, আর আলু নিয়েছি কিছুটা, সেটাও এইভাবে খোসা ছাড়িয়ে কেটে রেখেছি। এবারে রান্নাটা শুরু করছি। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিলাম, 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ। পরে আরও তেল ব্যবহার করব। তেল গরম হলে এর মধ্যে উচ্ছেটা ভেজে নেব সবার আগে। উচ্ছে ভাজার সময়ে নুন দেব না, তাহলে কিন্তু উচ্ছে ভাজার পরে যে তেলটা বেঁচে থাকবে সেটাও তেতো হবে না, উচ্ছে ভাজাটাও তেতো লাগবে না খেতে। উচ্ছে দিয়ে মাছের ডিম রান্না করে দেখবেন, ঠিক এইভাবেই ভাজবেন, খেতে কিন্তু বেশ একটু অন্যরকম আর খুব সুস্বাদু লাগে। উচ্ছেগুলো ঠিক এরকম যখন একটু সোনালি রং ধরেছে সেই সময় এগুলো তুলে রাখছি। এরকম করেই কিন্তু ভাজতে হবে, কাঁচা কাঁচা যেন না থাকে। আর আঁচটা লো করে ভাজবেন যাতে উচ্ছে ভাজার সময়ই সেদ্ধ হয়ে যায়। এবারে এই বেঁচে যাওয়া তেলের মধ্যেই আমি আলুগুলো ভেজে নিচ্ছি। উচ্ছে ভাজার সময় আমি নুন বা হলুদ কিছুই দিইনি, এখনও হলুদ দিচ্ছি না, তবে অল্প একটু নুন দিচ্ছি যাতে আলুগুলো ভাজার সময় ভেতরে একটু নুনও ঢুকে যায়। এবারে আঁচ লো করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব যাতে আলু ভাজা হওয়ার সাথে সাথে একটু সেদ্ধও হয়ে যায়। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করেছি 3 থেকে 4 মিনিট। এবারে আঁচটা মিডিয়াম করে একটু লালচে হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি।
ঠিক যখন এরকম ভাজা হয়েছে তখন এগুলোও তুলে সাইডে রেখে দিচ্ছি। এবারে এই তেলের মধ্যে মাছের ডিমটা ভেজে নিতে হবে। মাছের ডিম আগেই কাটবো না, এরকম আগে এইভাবেই যেমন অবস্থায় ছিল সেরকম করেই ভেজে নিচ্ছি। আঁচ কিন্তু লো করা রয়েছে। এরকম যদি ফুটতে থাকে তাহলে একটু ঢাকা দিয়ে রাখবেন। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখছি। এবারে ঢাকাটা খুলে একটু উল্টে দিতে হবে। এরকম উল্টে পাল্টে মাঝে মাঝে ঢাকা দিয়ে, বা যদি না ফাটে এগুলো তাহলে ঢাকা ছাড়াই ভেজে নিতে পারেন। একটু এরকম চেপে চেপে দিতে হবে যাতে ভেতরটাও বেশ একটু শক্ত হয়ে আসে। কড়া করে ভাজবো না কিন্তু, একটু জমিয়ে নেওয়া। এরকম করে উল্টে পাল্টে একটু যখন শক্ত হয়েছে তখন এগুলো নিজের মনের মতো শেপে বা সাইজে কেটে নিতে হবে। ঠিক এই রকম করে। আর বেশি ছোট করব না, তাহলে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এবারে এগুলো আরও মিনিট দুয়েক সময় ধরে একটু ভেজে নেবো যাতে ভেতরটাও সুন্দরভাবে শক্ত হয়ে যায়। এরকম উল্টে পাল্টে সব দিকটাই, যেদিকটা কাঁচা রয়েছে সেদিকটাও একটু গরম তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এগুলো ভাজা হয়ে গেছে, এবারে এগুলো তুলে রাখছি। এবারে কড়াইয়ে যেটুকু তেল বেঁচে রয়েছে আমি তার মধ্যে আরও কিছুটা তেল যোগ করব, তারপরে বাকি রান্নাটা করব। তেলের পরিমাণ সবাই নিজের মনের মতো বা পছন্দ মতো ব্যবহার করবেন। এবারে এই তেল যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে ফোড়ন দেবো। যেটুকু গুঁড়ো গুঁড়ো ডিম রয়েছে সেগুলোও সরিয়ে দিচ্ছি, তাহলে তেলটা পুড়ে যাবে না। এবারে এর মধ্যে হাফ টি স্পুন গোটা জিরে, হাফ টি স্পুন থেকেও কম একটু রাঁধুনি আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। সুন্দর করে ফোড়ন ভাজা হয়ে গেলে এর মধ্যে মশলা দেব। দিচ্ছি জিরে বাটা, এটা আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন, তবে গুঁড়ো মশলা ব্যবহার করার আগে একটু জলে ভিজিয়ে রাখবেন। 1 চা চামচ জিরে বাটা দিলাম। বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিচ্ছি। ধনেটা আমি বেটে নিয়ে নিই, ধনে কিন্তু আমি গুঁড়ো ব্যবহার করব। অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে এর মধ্যে দিচ্ছি লঙ্কা বাটা স্বাদ মতো, এটাও নিজের পছন্দ মতো দেবেন। আর এর মধ্যে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন থেকে একটু বেশি দিয়েছি। দিলাম ধনের গুঁড়ো 1 চা চামচ। সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিতে হবে।
রান্নায় রঙটা যাতে ভালো হয় সেই জন্য আমি একটা বড় টমেটোর হাফ দিলাম। এটা আপনি চাইলে স্কিপ করতে পারেন, তবে টমেটোটা দিলে কিন্তু ঝোলের রঙটা সুন্দর হয়। টমেটো যাতে গলে যায় আর মশলাটাও কষানো হয়ে যায় সেই জন্য অল্প একটু জল দিচ্ছি, নিয়ে ঢাকা দিয়ে আঁচটা লো করে 4 থেকে 5 মিনিট রান্না করছি। তাতেই টমেটো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এবারে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আরও কিছু মশলা আমি ব্যবহার করব। টমেটো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। 1 চা চামচ রাঁধুনি আমি বেটে রেখেছি, সেটাও এই সময়ে দেব। রাঁধুনিটা আগে দিয়ে দিলে মশলা কষানোর সাথে সাথে রাঁধুনির যে সুন্দর গন্ধটা থাকে সেটা উড়ে যায়, সেই জন্য একটু পরে দিচ্ছি রাঁধুনি বাটাটা। টমেটো সুন্দরভাবে গলে গেছে। এবারে এর মধ্যে বেটে রাখা রাঁধুনি দিয়ে দিলাম। রাঁধুনির বাটি ধুয়ে, মানে রাঁধুনির বাটা আমি যে বাটিতে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে অল্প একটু জল দিলাম। এই সময়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি যাতে আলুটা একটু সেদ্ধ হয়ে যায়। উচ্ছে কিন্তু সবার শেষে আমি অ্যাড করব এই ঝোলের মধ্যে। এবারে পরিমাণ মতো হালকা গরম জল দিলাম। যতটা ঝোলের প্রয়োজন, মাছের ডিমগুলোও যাতে ভালোভাবে ডুবে সেদ্ধ হয়ে যায় সেই রকম করে জলটা দিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ঢাকা দিয়ে রান্না করছি আরও কিছুক্ষণ যাতে আলুটা মোটামুটি 80% পর্যন্ত সেদ্ধ হয়ে যায়। এবারে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিতে হবে। ভেজে রাখা সব ডিমগুলো দেওয়া হয়ে গেলে একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব যাতে আলু ডিম সব একদম ভালোভাবে সেদ্ধ হয়ে আসে। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করেছি। যখন মাছের ডিম আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে তখন ভেজে রাখা করলাটা দিয়ে দিলাম। করলা নয়, এগুলো উচ্ছে দিয়েছি আমি, করলা দিলেও চলবে। একটু শুকিয়ে নিচ্ছি ঝোলটা। মাছের ডিমের রসা হবে, একেবারে ট্যালট্যালে ঝোল হবে না, একটু মাখো মাখো হবে। কিছুক্ষণ ধরে শুকিয়ে নিলাম, ঠিক এই রকম। এটা আরেকটু ঘন হয়ে যাবে পরিবেশন করার সময়। মাছের ডিমের রসা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। যেহেতু রাঁধুনি বাটা দিয়েছি, এর মধ্যে আমি আর গরম মশলার গুঁড়ো বা বাটা দিচ্ছি না। আঁচ বন্ধ করে দিয়ে ঢাকা অল্প ফাঁকা করে রেখে 10 মিনিট অপেক্ষা করার পরে আমাদের মাছের ডিমের রসার ফাইনাল লুক এবারে দেখাচ্ছি। দেখুন, এরকম একটা সুন্দর তরকারি থাকলে কিন্তু সবাই চেটে পুটে ভাত খেয়ে নেবে। আজকের রেসিপি কেমন লাগলো আমাকে জানাবেন। নতুন বন্ধুরা আমার ভিডিওগুলো দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু বেশিরভাগ সময়ে এরকমই ঘরোয়া সহজ স্বাস্থ্যকর রান্নাগুলো দেখিয়ে থাকি। আজ তাহলে আসি, ভালো থাকুন সবাই, আর এরকমই পাশে থাকুন সব সময়ের জন্য। ধন্যবাদ।